এইভাবে পড়ে আছে। ওনার তিনটি মেয়ে এবং অটো গাড়ি চালায়, আসলে কয় টাকাই পায়? খুব কষ্ট করে দুই রুমের একটি ঘর তৈরি করা হচ্ছিল, তো ওই ট্রেনের জন্য আটকে গেছে। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আমি এখন এই মুহূর্তে আছি 5 নং ইয়াকুবপুর ইউনিয়ন, 9 নং ওয়ার্ড, নূরবক্স মিয়াজি বাড়ি। প্রিয় দর্শক, আমার সাথে আছে চৌধুরী কাকা, আপনারা চিনতে পারেন এবং দেখছেন। এবং ওনার পেশা হলো যেমন অটোরিকশা চালা, সকলে জানেন। তো আপনারা জানেন একটি যে অটো গাড়ি চালায় কত টাকা ইনকাম করে এবং খুব কষ্ট করে টিনের ঘর উনি নির্মাণ করা হচ্ছিল এবং কিছু টাকা ছিল, এই টাকা দিয়ে মোটামুটি কিছুটা এগিয়ে গেছে। তারপরে এখন বর্তমানে যেমন, আচ্ছা, বর্তমানের অবস্থা কি আপনার?
বর্তমানে এখন ট্রেন লাগে আটকে গেছে, ট্রেন বলে কাম করতে হয় না, মেসে এটা না, এটা এটি।
তো ইয়া অনুমানিক কত বান লাগে?
অনুমান তারা মেসে এটা গেছে, তার নাম 11 বান। মানে ইন্টার ব্যাটে আসা 11 বান লাগবো, পৌঁছে লাগবো 5 বান।
আচ্ছা।
বুঝছেন নি? অঙ্গ এটা এখন ধরা গেছে, টাকা নাই।
তো প্রিয় দর্শক, এমন কোনো হৃদয়বান ব্যক্তি যদি থাকেন, আসলে উনি অটোরিকশা চালায়, চালায়, তিনটা বাচ্চা আছে, সংসার চালাবার পরে কিছু টাকা যেমন জোগাড় হয়েছে, তারপরে একটি ঘর প্রয়োজন, দুইটি রুমের ঘর করলো। তো যদি পারেন যে 11 বান টিন লাগবে উপরে আর এবং চারিদিকে, এমন কোনো হৃদয়বান ব্যক্তি এক বান দুই বান করি বা কেউ যদি পারেন পাঁচ বান বা যদি পারেন সবগুলা, এমন কোনো হৃদয়বান যদি ভাই যদি পারেন, চৌধুরী কাকাকে আপনারা সাহায্য করুন বা সহযোগিতা করুন এবং এগিয়ে আসুন। অনেক লোকের সাহায্য সহযোগিতা করেন। এই দুই রুম ঘর, ছোট্ট একটি এই যে ঘর নির্মাণ করা হয়েছিল কাঠ দিয়ে বা চারিদিকে টিন দিয়ে। তো এখন এবার
নষ্ট হয়ে গেছে, কাঠগুলা মানে শুকাইলে নষ্ট হয়ে যাবে।
মানে এভাবে পড়ে আছে, কিন্তু টিনের জন্য এই যে ঘরটা তৈরি করা যাচ্ছে না। এমন কোনো হৃদয়বান ব্যক্তি যদি থাকেন, এক বান পারেন, দুই বান পারেন বা পাঁচ বান পারেন, আপনারা এই যে চৌধুরী ভাইকে একটু সহযোগিতা করেন এবং এগিয়ে আসেন। আপনারা দেখতেছেন এভাবে পড়ে আছে, এইভাবে পড়ে আছে। ওনার তিনটি মেয়ে এবং অটো গাড়ি চালায়, আসলে কয় টাকাই পায়? খুব কষ্ট করে দুই রুমের একটি ঘর তৈরি করা হচ্ছিল, তো ওই টিনের জন্য আটকে গেছে। তো কেউ যদি পারেন, আমি ভিডিওর উপরে ওনার নাম্বার দিয়ে দিব এবং যদি পারেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, তো ওই একটা ব্যবস্থা করে দেন। এমন কোনো হৃদয়বান, আসলে আপনারা তো সবাইকে সাহায্য করেন যারা ধন সম্পদ আছেন, তো এই ধরনের লোকদেরকে যদি আপনারা যে সাহায্য সহযোগিতা করেন, আল্লাহ আপনাদেরকে যে সন্তুষ্ট রাখবে বা সন্তুষ্ট হবে এবং ওনাদের মনটাই খুশি হবে, খুশি হবে। আপনারা দেখতেছেন ঘরটা পড়ে আছে। তো যারা আমার এই ভিডিও দেখতেছেন, সকলের কাছে অনুরোধ যে আপনারা একটি করে শেয়ার করবেন। শেয়ার করলে শেয়ারের মাধ্যমে যদি অন্য কোনো ভাই পায় আমার এই শেয়ারের এই ভিডিওটি, তাহলে একজন না একজনের উপকারে আসবে।
টাকা দিবার দরকার নাই, আপনারা যদি পারেন ট্রেন দিবেন। তো আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং ওনার নাম্বার দিয়ে দেবো ভিডিওর উপরে দিই, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আপনারা এগিয়ে আসুন। আসলে টাকা পয়সা সবারই কামা, এক হাতে কামা আর এক হাতে চলে যায়, কিন্তু কেউ তো রাখতে পারে না টাকা। এই ধরনের দান সৎকার করলে যারা দিবেন সবার জন্য দোয়া করবো। আসলে এই ভাইটাকে একটু সাহায্য সহযোগিতা করেন ট্রেনের ব্যাপারে।